আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি মাছ বলেন তো? আমাদের উত্তরবঙ্গে এগুলো মাছ বলে গড়াই মাছ। কি ভাবছেন, মাছ কি ওকাটাই খাবো? না রে ভাই, শহরে থাকি, ছাইয়ের অভাব, তাই এটা আমার বুদ্ধি। মাছটা আগে ধুয়ে নেব, তারপরে কেটে নেব। সুন্দর করে পাটায় ডলে ডলে ঘষে ঘষে আবার ধুয়ে নেব। ধুয়ে তারপরে আবার কাটে নেব। সুন্দর করে ধুয়ে তারপরে রান্না করব। কেউ আবার ভাবেন না যে আমি চীনের মানুষ হয়ে গেলাম নাকি। এই যে মাছগুলো সুন্দর করে সব কাটে নিছি। এবার তরকারিটা সুন্দর করে মাখিয়ে নেব। তরকারিগুলো আগে করলা আলু চিকন করে কাটছি। এই তরকারিটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আমার মেয়েও মাশাআল্লাহ অনেক পছন্দ করে, তার জন্যই বেশিরভাগ সময় আমি এভাবে চচ্চড়ি করি। ধুয়ে নিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নেব। এখন মাখার পালা। এই যে মরিচ, পেঁয়াজ, তেল, লবণ যা কিছু লাগে সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে মাছটা দিয়ে দেব। অনেকেই হয়তো ভাববেন যে ঘৃণা করবেন, এই মাছ কিভাবে খায়। এটা আমাদের এলাকায় সবাই পছন্দ করে, সবাই খায়, আমরা এভাবেই খাই। আপনারা কে কীরকম করে রান্না করে খান প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার হাতের যত জোর আছে সর্বশক্তি দিয়ে মাখতে হবে। মাখলে অল্প একটু হয়ে যাবে। তারপরে মাছগুলো দিয়ে সুন্দর করে পানি দিয়ে তারপরে চুলায় বসাতে হবে। এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও একটু ভালো করে মাখতে হবে, তাহলে খেতে অনেক মজা লাগবে। যে এখন পানি দিয়ে দেব। এই তো এখন সুন্দর করে সমান করে নিয়ে তারপরে পানিটা দিয়ে দেব।
তরকারিটা রেডি। এবার চুলাই দিয়ে রান্না করব, তারপরে ইনশাল্লাহ খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই যে দেখেন ফাইনাল লুক, মাশাল্লাহ। সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আসসালাম।